স্কুল ঘরের মধ্যে ছাতা মাথায় দিয়ে ক্লাস করছে পড়ুয়ারা। বিপজ্জনক, স্কুল ঘরের ছাদের চাঙড় ভেঙে পড়ছে, তাই স্কুলের পড়ুয়ারা ছাতা মাথায় দিয়ে ক্লাস করছে। খুবই বিপজ্জনক অবস্থা স্কুল ঘরের। হিঙ্গলগঞ্জের দোলদুলি পুকুরিয়া আদিবাসী প্রাইমারি স্কুলের ঘটনা। বেশ কয়েকদিন ধরে এই স্কুলের ছাদের চাঙড় ভেঙে পড়ছে। আজও যখন স্কুল চলছিল তখন চাঙড় ভেঙে পড়ে অল্পের জন্য রক্ষা পায় ছাত্রছাত্রীরা। ছাতা মাথায় দিয়ে স্কুল করছে ছাত্রছাত্রীরা, যাতে কিছুটা হলেও রক্ষা হয়। ছাত্রছাত্রীদের অভিভাবকদের দাবি, যতদিন স্কুল সারাই না হবে ততদিন স্কুলের ছাত্রছাত্রীদের আর পাঠাবে না। স্কুলের এই অবস্থা স্বীকার করে নিল প্রধান শিক্ষক রুদ্রপ্রসাদ মণ্ডল। তিনি বলেন, বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে, কিন্তু কোনো কাজই হয়নি।
ভেঙে পড়ছে।
হুম।
তাই না সার ঠিক হলে আমরা আর কোনোদিন স্কুল আসবো না।
হ্যাঁ,
এই স্কুলে যে ভেঙে ভেঙে চাংগুলো পড়ছে, এইগুলো তো ভয়ের বিষয়। বাচ্চা কাচ্চার মাথায় যদি লাগে যখন তখন বিপদ হতে পারে। এই জন্যে আমাদের দাবি যে এটা ভালো না করলে আমরা আর বাচ্চা কাচ্চা আর পাঠাবো না।
তাই ছাতা মাথায় দিয়ে পড়ছে?
হ্যাঁ, তাই পড়ছে, কী করবো? আমাদের এখানে তো আর কোনো পড়াশোনার জায়গা নেই, এইখানেই পড়ে, আর দূরে আছে, পাঠাতে পারি না। হ্যাঁ, গঙ্গা সর্দার।
বাহ, কী নাম আপনার? স্কুলের নাম?
আদিবাসী কী নাম লাস্টে ওটার নামটা।
ঠিক আছে, ঠিক আছে, ব্যাস। ঠিক।
চাং ভেঙে পড়ছে হচ্ছে, কী করে ছেলেদেরকে স্কুলে পাঠাবো?
হ্যাঁ,
ছাতা মাথা দিয়ে স্কুলে পাঠাচ্ছি।
যদি সোজা না হয় কী চাইছেন?
সোজা না হয় তাহলে ছেলেদেরকে আর স্কুলে পাঠাবো।
কী নাম আপনার?
বনলতা মণ্ডল।
আপনার ছেলের নাম কি? পড়ে আপনার ছেলে?
বিনয় মণ্ডল।
আপনি কি ওনার অভিভাবক?
হ্যাঁ।
কোথায় বাড়ি?
তোর সামনের বাড়ি পুকুরে।
ভেঙে পড়ছে, তার জন্য ছাতা মাথায় দিয়ে স্কুলে এসছে।
হুম, যদি না সোজা।
সারাই না হওয়া অবধি স্কুলে আর আসবে না।
কী নাম
মানবী সর্দার।
আপনার ছেলে মেয়ের নাম?
তৃষা সর্দার।
কি চাইছেন আপনারা? ভালো না হলে আর
ভালো না হলে স্কুলে পাঠাবো না।
পাঠাবো না। ঠিক আছে।
ক্লোজ হয়ে আছে, বন্ধ আছে।
ভেঙে পড়ছে।
হুম।
তাই না সার ঠিক হলে আমরা আর কোনোদিন স্কুল আসবো না।
হ্যাঁ।